নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। বাঘের তাড়ায় বাইক ফেলে দৌড় দুই ব্যক্তি। বাইক নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় বাঘ তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে রক্ষা পান তারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কুলতলির ফরেস্ট অফিসের একাধিক আধিকারিকরা। ঘটনাটি ঘটেছে সুন্দরবন লাগোয়া কুলতলির মধ্য গুড়গুড়িয়া এলাকায়।
বাঘমামার তাড়ায় বাইক ফেলে দৌড় দিলেন দুই ব্যক্তি। সুন্দরবন লাগোয়া কুলতলির মধ্যে গুড়গুড়িয়া এলাকার এই ঘটনা। বাঘের তাড়ায় বাইক ফেলে দৌড় কুলতলির মৌপিট কোস্টাল থানার মধ্য গুড়গুড়িয়ায়। স্থানীয় দুই ব্যক্তি বাইক নিয়ে বিকাশের মোড় থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় বাঘ তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। অল্পের জন্য প্রাণে রক্ষা পেল তারা। খবর পেয়ে ঘটনাস্থলে কুলতলির ফরেস্ট অফিসের একাধিক আধিকারিকেরা হাজির হন। স্থানীয় জিএফএমসি সদস্যরা রাতে মশাল জ্বালিয়ে রাত পাহারায় দেখা গেল স্থানীয় মধ্য গুড়গুড়িয়ার বাসিন্দারা। আতঙ্ক কাটছে না স্থানীয় গৃহবধূ দোলন দাস ও অনিতা দাসের। তারা বলেন, মাটির ঘর, ঘরের পাশে জঙ্গল এবং বাঘের আতঙ্ক, ঈশ্বর সহায় বেঁচে আছি।
আতঙ্কে তো আছি, ভয় তো লাগবে, রাতি ভীতি, বার হলেও ভয়, থাকলেও কী করে ঘরে কবাট ফবাট খারাপ, বাড়িতে বেটা ছেলে নেই, ভয় তো আছে আমাদের।
কখন শুনলেন বাঘ এসছে?
বাঘ এসে এই 7টার দিকে শুনেছি।
কি কি শুনেছেন?
7:30। দুজন লোক বাইক নিয়ে যাচ্ছে, ওদেরই সামনে পড়েছে আর কি।
হ্যাঁ, তারপর?
ওরাই লাফ করে পড়ে গেছে বাঘ, ওরাই চিৎকার করে পড়ে যাচ্ছে, বাঘ পার হয়েছে বাঘ।
বিভিন্ন দেশ কিভাবে কোন পথে এগোচ্ছে তা নিয়ে একাধিক আলোচনা। এবার গবেষণার পক্ষে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হলো হাওড়ার JIS Institute of Advance Studies and Research সেন্টারে। উপস্থিত ছিলেন দেশ বিদেশের একাধিক গবেষক ও বিজ্ঞানীরা।
আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হল হাওড়ার JIS Institute of Advance Studies and Research সেন্টারে। উপস্থিত ছিলেন দেশ ও বিদেশের গবেষক ও বিজ্ঞানীরা। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের আচার্য সর্দার এ তরণজিৎ সিং সহ অন্যান্য আধিকারিকরা। অ্যাডভান্স মেটেরিয়াল অ্যান্ড ম্যানুফ্যাকচারিং নিয়ে এই আন্তর্জাতিক স্তরের আলোচনা সভা হয়। সংস্থার ডিরেক্টর জসপ্রীত কৌর বলেন, প্রথমবার এ ধরনের সম্মেলন হলো। তারা মনে করেন বিজ্ঞান ও গবেষণার মাধ্যমে সমাজের অগ্রগতি করা যায়, তাই গবেষণার কাজে তারা জোর দিচ্ছেন। অনুষ্ঠানে উপস্থিত নাসার বিজ্ঞানী গৌতম চট্টোপাধ্যায় বলেন, বিভিন্ন দেশের কোথায় কি ধরনের গবেষণার কাজ হচ্ছে তা ছাত্রছাত্রীদের জানানো দরকার। বিভিন্ন দেশে কিভাবে ও কোন পথে এগোচ্ছে সেটা জানলে তবেই অগ্রগতি সম্ভব, যে কারণে আজকের এই আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
So, आज का प्रोग्राम
JIS IAR research studies के साथ हम लोग पहला इंटरनेशनल कॉन्फ्रेंस कर रहे हैं on manufacturing and advance material. यहाँ पे बहुत सारे डेलीगेट्स आए हैं from India as well as abroad. So we have like a cumulative participation of 200 people. And this is not a conference like the name says conference, बस जैसे मैंने इनसाइड भी बोला, it is a celebration of science, a celebration of research and curiosity, because research के बिना कुछ भी रहेगा नहीं। आज रिसर्च नहीं होता तो हम लोग यहाँ नहीं होते। We will not have that kind of longevity because research is the foundation stone for everything. तो we are celebrating that moments together ताकि और कोलैबोरेशन के साथ हम लोग दूसरे कंपनीज एंड कंट्रीज के साथ काम कर सकें।
তার এই একটা আমরা যখন আন্তর্জাতিক কোনো সেমিনার করি, তার প্রথম উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন দেশে কোথায় কি কাজকর্ম হচ্ছে সেটাকে ছাত্রছাত্রীদের জন্য জানানোর জন্য, so that they can get inspired. It is not only যে আমরা বলছি যে হ্যাঁ এইগুলো আমরা করি, একটা বিরাট সাকসেসফুল, সেটা নয়। আসল উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে ইনোভেশন হয়, কিভাবে রিসার্চ হয়, কিভাবে এগোতে হয়, তার যে একটা পথ, সেটা জানাটা খুব জরুরি। আর আমরা সেজন্যই এইরকম ধরনের একটা অনুষ্ঠান করা হয় যে বিভিন্ন দেশের লোকজনকে এনে তারা কিভাবে এগোচ্ছে and how we can improve, আমরা কিভাবে সেটাকে ইমপ্রুভ করতে পারি, সে ধরনের রিসার্চের কাজ এদেশে এসে করতে পারি, সেই জন্যই এই অনুষ্ঠানটা হচ্ছে আর কি।
পৌষ মাসে পিঠে উৎসব। প্রত্যেকটি মাসেরই একটি করে আলাদা বৈচিত্র্য রয়েছে, তবে পৌষ মাসের ক্ষেত্রে সেই বৈচিত্র্য যেন আরো অনেকটা বেশি। কনকনে ঠান্ডা, পাশাপাশি পিঠে উৎসব। এই পৌষ মাসে পিঠে উৎসবের অপেক্ষায় থাকেন অনেক মানুষ।
পৌষ মাস পিঠে উৎসব, কারো পছন্দ পাটিসাপটা, কারো বা মালপোয়া, কারো বা ভাপা পিঠে। 12 মাসের মধ্যে প্রত্যেকটি মাসের একটি আলাদা বৈচিত্র্য আছে। পৌষ মাসের ক্ষেত্রে সেই বৈচিত্র্য যেন আরো অনেকটা বেশি। কনকনে ঠান্ডা, পাশাপাশি পিঠে উৎসব। পৌষ মাস এলেই পিঠে উৎসব, পাটিসাপটা, পুলি পিঠে, মালপোয়া, আরও কত কি। নামগুলো শুনলেই যেন জিভে জল চলে আসে। সত্যি বৈচিত্র্যের মাস পৌষ মাস। একদিকে কুয়াশাচ্ছন্ন নস্টালজিয়া পরিবেশ, অপরদিকে গরম গরম ভাপা পিঠে, পাটিসাপটা সহ অন্যান্য পিঠে পুলির বাহার। আগে কিন্তু প্রত্যেকটি ঘরে পিঠে পুলি ঘটা করে বানানো হতো, তবে এখন সময়ের অভাবে অগত্যা অনেককে মিষ্টির দোকানের উপরে নির্ভর করতে হয়। মিষ্টির দোকানগুলিতে পৌষ মাসে পাটিসাপটা পিঠে সহ বিভিন্ন উপকরণগুলি বিক্রি হয়, আর যেগুলো কিনতে মানুষের ভিড় লক্ষ্য করা যায়। শিলিগুড়ির হায়দারপাড়া বাজারে একজন ভদ্রমহিলার রাস্তার পাশেই দোকান। গরম গরম ভাপা পিঠে, মালপোয়া, পাটিসাপটা সহ আরও বেশ কিছু তৈরি করছেন, আর সেগুলি নিতে মানুষের উপচে পড়ছে ভিড়। পিঠে পুলি দেখলেই যেন মনে হয় সারা বছর ধরে অপেক্ষা, পৌষ মাস এলেই যেন তার সার্থকতা পূর্ণ হয়।
পিঠা আছে।
মালপোয়ার কত দাম?
5 টাকা।
একটু জোরে বলেন।
5 টাকা।
আর পাটিসাপটা?
20 টাকা।
আর ভাপা পিঠা?
10 টাকা।
10 টাকা। কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হচ্ছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।